আপনারা জানেন যে 10শে জুলাই রাত্র অনুমান 9টা 25 ঘটিকার দিকে জনৈক শেখ মুজিবুর রহমান তার বাড়িতে প্রবেশের গলিপথে নৃশংসভাবে খুন হন এবং তার স্ত্রী গুরুতর জখমপ্রাপ্ত এবং তার একটি ছেলে এই মসজিদের ইমাম, সেও গুরুতর জখমপ্রাপ্ত হন। তারা এখন আশঙ্কাজনক অবস্থায় 250 বেডে চিকিৎসাধীন আছে। সেই থেকে আমরা ঘটনার সংবাদ পাওয়ার পরপরই ওই রাতেই আমাদের অতিরিক্ত পুলিশ সুপার বি সার্কেল মহোদয় এবং পরের দিন পুলিশ সুপার মহোদয় ঘটনাস্থল পরিদর্শন করেন এবং এই আসামি পালিয়ে যাওয়ার প্রাককালে সে নিজে কোনো মোবাইল ফোন ব্যবহার করে না, যার কারণে আমাদের অনেকটা সময় লেগে গেছে। আমাদের পুলিশ সুপার, জেলা পুলিশ সুপার মহোদয়ের নেতৃত্বে আমরা ম্যানুয়ালি এটা চেষ্টা করতে থাকি। চেষ্টা করার এক পর্যায়ে আজকে আমরা গোপন সংবাদের ভিত্তিতে জানতে পারি যে এই আসামি যশোর নোয়াপাড়ার ধোপাদি উপশহর এলাকায় অবস্থান করছে মর্মে আমরা অভিযান পরিচালনা করি। 1 ঘন্টা অভিযান করা শেষে, অর্থাৎ 3টা থেকে প্রায় 4টা পর্যন্ত আমরা অভিযান করে অনুমান 4টার দিকে আমরা এই আসামিকে গ্রেপ্তার করতে সক্ষম হই। বর্তমানে আসামি আমাদের হেফাজতে আছে। এই অভিযান পরিচালনাকালে আমাদের অতিরিক্ত পুলিশ সুপার মহোদয় এবং জেলা পুলিশ সুপার মহোদয় আমাদেরকে সার্বিকভাবে দিক নির্দেশনা দিয়েছেন এবং তাদের দিক নির্দেশনায় আমরা আজকে সফল হয়েছি। পাশাপাশি এই হত্যাকাণ্ড সংঘটিত হওয়ার পর থেকে আমাদের ফুলতলা থানার প্রত্যেকটি এসআই, এএসআই এবং কনস্টেবল আমরা উপর্যুপরি নির্ঘুম চেষ্টা করেছি। আমরা চেয়েছিলাম যে আমাদের জেলা পুলিশ সুপার মহোদয় আমাদের উপর আস্থা রেখেছেন, আমরা এই আস্থার প্রতিদান দিতে সক্ষম হব। আমাদের বিভিন্ন টিম, বিশেষ করে আমাদের SI Asad, Shamim, Sajul, second officer Rafiqul Islam, এরা এই নির্ঘুম রাত কাটিয়ে বিভিন্ন দিকে অভিযান করেছে। এসআই আসাদ আপনার ফরিদপুর, গোপালগঞ্জ, নোয়াপাড়া এবং নড়াইল, যশোর সহ বিভিন্ন অঞ্চলে অভিযান পরিচালনা করেছে এসআই আসাদের নেতৃত্বে এবং আমি নিজেও নড়াইল এবং যশোরে কয়েকবার অভিযান করেছি, যেটা আমাদের জেলা পুলিশ সুপার মহোদয় অবগত আছেন। আমরা সার্বিকভাবে টিম ফুলতলাকে ধন্যবাদ জানাচ্ছি যে তারা আমাকে সহযোগিতা করেছেন। পাশাপাশি তদারকি অফিসার হিসেবে আমাদের অতিরিক্ত পুলিশ সুপার বি সার্কেল, অতিরিক্ত পুলিশ সুপার খুলনা জেলা এবং আমাদের সর্বোপরি আমাদের খোঁজখবর নিয়েছেন আমাদের জেলা পুলিশ সুপার মহোদয়। আমরা সকলকে টিম ফুলতলার পক্ষ থেকে শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা জানাচ্ছি। ধন্যবাদ।